হ্যালো এভরিওয়ান, আপনারা যারা 1xbet use করেন তাদের জন্য একটা স্পেশাল গুড নিউজ আছে। এবং অলসো যারা মনে করেন জিলি গেমগুলো আর কি পছন্দ করে থাকেন, সাধারণত এখানে কম টাকার মানে খেলা যায়। 1xBet-এ বিগত কয়েক বছর ধরে এই সুবিধাটা মনে করেন ছিল না যে আপনারা 2 টাকা 5 টাকার মাইট দিতে পারবেন। বাট জিলি গেমে হয় কি, আপনারা 2 টাকা 5 টাকার মাইটটা দিতে পারেন আর কি, ফিনিশিং ব্যালেন্সে গিয়ে মানে মাইটটা দেওয়ার মতো একটা ইয়া থাকে, আপনার অপশন থাকে। তো ফাইনালি Jili game 1xBet-এ ইন্ট্রোডিউস করানো হয়ে গেছে। আপনারা এর আগে যারা খেলেন হয়তো বা ক্রিকেক্স বা অন্যান্য যত মনে করেন ওয়েবসাইট আছে, বাংলাদেশি বলেন ইন্ডিয়ান বলেন, ওরা ছোটো ওয়েবসাইট, বাট ওয়েবসাইটগুলো পাতলা ওয়েবসাইট, ওখানে আপনার জেতার ইয়ে করার সম্ভাবনা অনেক কম থাকে।
মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিতে চাই। যেমন যারা আমার promo code NIROB130 এটি ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যেমন ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। এবং যারা আমার কাছ থেকে পার্সোনালি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করে নিতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোক বা ডিসক্রিপশন বক্সে হোক, যেখানে হোক আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করে নিতে পারবেন। এবং অ্যাপ ডাউনলোড লিঙ্ক এবং সাইন আপ লিঙ্ক এগুলো আপনার ডিসক্রিপশন বক্স এবং দেখা যায় পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন। কমেন্ট বক্স অবশ্যই চেক করবেন। তো বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে।
তো ফাইনালি 1xbet কোম্পানির মতো একটা মানে বাংলাদেশের top company Jili game introduce করছে। তো এটা অবশ্যই একটা সুখবর যারা 1xbet user আছেন তাদের জন্য। তো আপনাদের একটু জাস্ট দেখানোর জন্য আমি দেখাই, স্ক্রিন রেকর্ড অন করে নিই, সরি দাঁড়ান ফ্ল্যাশ অফ করে নিই। এইখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চ বাই প্রোভাইডারে আপনি 1xBet প্রোভাইডারে গিয়ে এখানে দেখতে পাবেন জিলির সকল প্রকার গেম আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা মনে করেন আপনারা দেখেন এই যে Super ace বলেন, তারপর বক্সিং কিং, এই যে মানি কামিং, দেন গোল্ডেন এম্পায়ার, ঠিক আছে। আপনারা এই যে এই ধরনের সকল জিলির গেমগুলো, মানে জিলিতে যেগুলো গেম ছিল সেগুলো আপনারা হুবাহু আপনারা এখানে পেয়ে যাবেন আপনার 1xbet একদম ট্রাস্টেড কোম্পানিতে। তো যারা যারা অ্যাকাউন্ট করতে চাইতেছেন, অ্যাপ্লিকেশন লিঙ্ক এবং সাইন আপ লিঙ্ক মনে করেন আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনারা আমার ইয়েতে পেয়ে যাবেন, কি বলে পিন কমেন্টে পেয়ে যাবেন, মানে কমেন্ট বক্সে পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, ওইখান থেকে ইয়ে করিয়েন, অ্যাকাউন্ট করে নিন। আর আপনার যে কোনো যদি কোনো প্রবলেম ফেস করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনের কোথাও, ওইখান থেকে আমার সাথে চাইলে আপনারা
যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।